রবিবার পর্যন্ত চলবে দুর্যোগ, ফের নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় বাড়বে ঝড় বৃষ্টি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট এগারোটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং নটি জেলায় আজকের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ বাইশে মার্চ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টির মাত্রা। আগামী রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী দুদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টি, কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া বিশেষজ্ঞরা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন সুধী দর্শক, আজকে শনিবার প্রথমে দেখে নেব আজ কোথায় কেমন আবহাওয়া রয়েছে। প্রথমে মেঘলা আকাশটা আপনাদের দেখাবো, তারপর আমরা বৃষ্টির আপডেটে যাব। তো আজকে শনিবার বাইশে মার্চ, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ মেঘলা, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই অংশ জুড়ে আকাশ আজকে সকাল থেকেই মেঘলা রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে কোথাও কোথাও রোদের দেখা পাওয়া যাবে, তবে আজকে বেশিরভাগ সময় জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। গত বুধবার থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাচ্ছে। গতকালও বিভিন্ন জেলায় বৃষ্টি এবং শিলাবৃষ্টির খবর পাওয়া গিয়েছে। আজও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে এমনই কিন্তু জানা যাচ্ছে। আগামীকালও এই বৃষ্টি কন্টিনিউ করবে। আজকে শনিবার দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘ রয়েছে আজকে সকাল থেকেই। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই বেলটাতে বজ্রগর্ভ মেঘ আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে। খানিকটা হালকা পাতলা মেঘ রয়েছে পূর্ব বর্ধমান এবং দক্ষিণ বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, তবে এখনও বৃষ্টি শুরু হয়নি। বৃষ্টি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। পাশাপাশি মালদা জেলার উপরেও আকাশে মেঘ রয়েছে। এদিকে ইতিমধ্যে দেখা যাচ্ছে দিনাজপুর জেলাতে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যেই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, এই জেলাগুলিতে ইতিমধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণের বিভাগগুলি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপরে বজ্রগর্ভ মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। আজকে দিনভর দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন জেলাতে দুর্যোগ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে ভারী বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের আরও একটু স্পষ্ট করে দেখাবার চেষ্টা করছি। আজকে শনিবার, দেখুন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কোথায় কেমন বৃষ্টি হচ্ছে দেখাবো একটু আপনাদের। দেখুন এই সমস্ত এলাকা জুড়ে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আজকে সকাল থেকেই। কলকাতা সহ আশপাশের যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এছাড়াও কিছুটা উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে এখনও বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি হবে আজকে বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টি আজকে দেখা যাবে। এদিকে উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে সকাল থেকেই। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই অংশগুলিতে আজকে সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি শুরু হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুরে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও আজকে সকাল থেকে বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুরে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি ঢাকা সহ খুলনা, বরিশালে হালকা বৃষ্টি আজকে সকাল থেকে হতে পারে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে আজকে দুপুরের পরবর্তী সময় থেকে দুপুর দুপুরের পর থেকে বা বিকেল থেকে দুর্যোগ বাড়বে। বিকেল চারটে বা পাঁচটার দিক থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টি নতুন করে আসছে, কেননা একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহারের উপর, যার ফলে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও বঙ্গোপসাগর থেকে যে পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, ভারী বাতাস, তার প্রভাবেও তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। অর্থাৎ উত্তর ভারত থেকে আগত শুকনো হাওয়া এবং বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, এই দুইয়ের মিলিত সংঘর্ষে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে আজকে দুপুরের পর থেকে, এবং সেখানে বেশ খানিকটা বৃষ্টি এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে আজকে দুপুরের পর থেকে। আজকে শনিবার রাতভর বৃষ্টি হতে পারে এমনই কিন্তু দেখা যাচ্ছে। রাত্রের দিকে দুর্যোগ বাড়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যেমন রাতভর বৃষ্টি আমরা দেখেছি, আজকেও শনিবার রাত্রের দিকেও বৃষ্টি রয়েছে আগামীকাল রবিবার পর্যন্ত। আজকে শনিবার দেখা যাচ্ছে দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে পশ্চিমের জেলাগুলি হয়ে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, তার পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল এবং বাঁকুড়া, পুরুলিয়া এই বেলটা দিয়ে আজকে বিকেল থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। ব্যাপক হারে ঝড় এবং বৃষ্টি, তার সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে এই জেলাগুলির কোথাও কোথাও। দেখুন, বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে যত রাত্রের দিকে যাবে, সন্ধ্যা পেরোবে, তত কিন্তু বৃষ্টি পূর্ব দিকে সরবে, বৃষ্টি বলয় পূর্ব দিকে সরতে থাকবে। এর ফলে বৃষ্টি দেখা যাবে যে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, তার সঙ্গে লালগোলা, ভগবানগোলা, নদিয়ার করিমপুর, তার সঙ্গে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি পূর্ব বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, এদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে নতুন করে আবারও বৃষ্টি বাড়বে সন্ধ্যার পরবর্তী সময়ে। দেখুন, এর পাশাপাশি বৃষ্টি ঢুকে পড়ছে বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগ, তার সঙ্গে রংপুর, ময়মনসিংহ বিভাগে বৃষ্টি রয়েছে। আজকে সন্ধ্যার পরবর্তী সময়ে বৃষ্টি দেখা যাচ্ছে মালদা সহ উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আজকে বিকেলের পর থেকে বা দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আজকে সকালের দিক থেকে বৃষ্টি কিছুটা বেশি পরিমাণে হতে পারে, সেটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এই কয়েকটি জেলাতে সবথেকে বেশি বৃষ্টি হবে। তবে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতেও বৃষ্টি রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলিতেও আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাবে। আজকে রাত্রি বারোটা পর্যন্ত এই বৃষ্টি চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি রাত্রের দিকে আজকে বাংলাদেশের সিলেট বিভাগ, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, খুলনা, রংপুরে বৃষ্টি চলবে থেমে থেমে বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলাতেও আজকে রাতের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি চলবে। প্রিয় দর্শক, আজকে বৃষ্টি সারাদিনই লক্ষ্য করা যাবে, তবে দুপুরের পর থেকে বা বিকেলের দিক থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল রবিবারও কিন্তু দুর্যোগের আশঙ্কা থাকছে। আগামীকাল রবিবার বৃষ্টি হবে, সকাল থেকে বৃষ্টি দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামীকাল রবিবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলার একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে এলাকাগুলিতে আগামীকাল সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আগামীকাল দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। কার্যত দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি হবে। মালদা, তার সঙ্গে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ উত্তরবঙ্গের উপরে পাঁচটি এবং এদিকে তিনটে, পাঁচ ছয় সাত আটটি জেলাতে আগামীকাল রবিবার বৃষ্টি রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে আগামীকাল রবিবার দুপুরের পর থেকে আবারও ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এবং বিকেলের পর থেকে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ। অর্থাৎ আগামীকালও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা এবং উত্তরবঙ্গের সব কটি জেলাতেই আগামীকাল বৃষ্টি রয়েছে। তার মধ্যে আগামীকাল রবিবার সবথেকে বেশি বৃষ্টি হবে কলকাতা সহ হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা জেলাতে সবথেকে বেশি বৃষ্টি হবে। এইসব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে যেতে পারে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি আগামীকাল বাংলাদেশের উত্তরের বিভাগগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে, যেমন ময়মনসিংহ এবং রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ঢাকাসহ রাজশাহী বিভাগে বৃষ্টি রয়েছে আগামীকাল। এদিকে মেঘালয়, আসামে আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতেও হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। তবে রবিবারের পরবর্তী সময়ে দেখে নেব সোমবার থেকে আবহাওয়া কেমন থাকবে। তো প্রিয় দর্শক, সোমবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস থাকলেও এই মুহূর্তের আপডেটে দেখা যাচ্ছে যে সোমবার থেকে আর বৃষ্টি হচ্ছে না। সোমবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি সোমবার থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে, যার ফলে নতুন করে আর বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। ফলে সোমবার থেকে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। সোমবার থেকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ইতিমধ্যেই বৃষ্টির কারণে কী হয়েছে না, তাপমাত্রা বেশ খানিকটা নেমে গিয়েছে। গতকাল পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলির তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রিতে নেমেছে। এর পাশাপাশি কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলির তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রির ঘরে নেমেছে, যেটা কিছুদিন আগেই সাঁইত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠেছিল। সেই তাপমাত্রা বৃষ্টির হাত ধরে নেমেছে। এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের নিচেই নেমেছে। এরকম তাপমাত্রা আগামী রবিবার পর্যন্ত থাকবে, অর্থাৎ আগামী কাল পর্যন্ত থাকবে। তবে সোমবার থেকে আবারও আকাশ পরিষ্কার হলেই তাপমাত্রা বাড়তে থাকবে। ফলে নতুন করে আবারও তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা থাকছে এবং পরবর্তী কয়েকটা দিন, পরবর্তী তিরিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত নতুন করে আর ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না।